হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি আমি আমাদের বাড়ির পুজো ব্লগ নিয়ে। নবমীর সকালে সকলকে গুড মর্নিং জানিয়ে আমি শুরু করলাম নবমীর ব্লগ। নবমীর সকালে এত ফুল দেখে মালা গুঁথতে বসে পড়লাম। তো মালা গোঁথা হয়ে গেছে। দেখো ব্রাহ্মণ ঠাকুর যে মালাটা পরাচ্ছে ঠাকুরকে, তো সেটাই আমি মালা গেঁথেছি। আর একটা কথা হচ্ছে, আমার নবমীর ব্লগটা দিতে দেরি হয়ে গেছে, কারণ সংসারের কিছু ঝামেলা থাকে, কিছু অসুবিধে থাকে, সব কিছু এ করে ভিডিও এডিটিং করতে হয়। তো যাই হোক, ফাইনালি ব্রাহ্মণ ঠাকুর আমার মালাটা টাঙিয়ে দিয়েছে। আর ঘটের জন্য দুটো ছোট ছোট মালা করেছিলাম, সেটাও ব্রাহ্মণ ঠাকুর দিয়ে দিচ্ছে ঘটের ওপরে। সত্যি কথা বলতে বাপের বাড়ির এই বাসন্তী পুজোটা এলে মনে একটা মানে বিশাল আনন্দ হয়, যেটা বলে বোঝাতে পারবো না, সেটা ব্যক্তিগত আমারই অনুভূতি হয়। তাই এই সব কাজগুলো মন থেকেই চলে আসে। আর দেখতেই পাচ্ছ এর ফাঁকে ঢাকি রেখে দিয়ে গেছিলো আমাদের বাড়িতে ঢাক, তো আমার বর ঢাক বাজাচ্ছে। আর আমাদের বাড়িতে নবমীর দিন অনেক লোক পুষ্পাঞ্জলি দিতে আসে। দেখতেই পাচ্ছ কতজন পুষ্পাঞ্জলি দিচ্ছে, আরও পরে দেবে। আর ওরা পুষ্পাঞ্জলি দেওয়ার পরে যাতে খালি মুখে না যায় সেজন্য সামান্য একটু ফলের ব্যবস্থা করা হয়েছে আর পাল শরবতের ব্যবস্থা করা হয়েছে, যাতে ওরা খেয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি কি ফল রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ আমার বাপের বাড়ি পাড়ার এক কাকিমা ফল কাটছে। তারপরে ওদের সঙ্গে একটু মজা করব, সেটাও তোমরা দেখতে পাবে। জেঠিমা কি করে প্রেশার দিয়ে তরমুজ কাটে, তো চলো দেখা যাক।
হ্যাঁ, শক্তি খরচ করো। হ্যাঁ হ্যালো, এই তো সাকসেসফুল একদম।
আমি কাটতে হড়কি চালিয়েছি।
হ্যাঁ, জেঠিমা দাঁত ফাঁত কামড়ে
আমি সেটাই ভাবছিলাম,
হ্যাঁ।
আর এদিকে দেখতে পাচ্ছ এ হলো আমার পিসিমণির জামাই, আমাদের বাড়ি পুজোতে এসছে। তো আমি নোংরা নিয়ে যাচ্ছিলাম, শোনো কি বলি আমি।
ঢেলে দিতে বলছে, ঢেলে দেবো?
ঢেলে দাও।
এই যে
আর এ হলো আমার সেজো পিসিমণি, আর পাশে হলো আমার মামা। সেজো পিসিমণি অষ্টমীর দিন আসেনি, নবমীর দিন এসছে, তাই আমি ঝগড়া করছি, ওই জন্য শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো, আর জানো তো, আমি আমার এই পিসিমণিটাকে সব থেকে বেশি ভালোবাসি, আর পিসিমণিও আমাকে খুব ভালোবাসে। আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে। যখন বললো বললো ঝগড়া করিস না, আমি তোর জন্য অনেক কিছু নিয়ে এসেছি, আর আমি তখনই প্রণাম করলাম। আর দেখো আমাকে লুকিয়ে লুকিয়ে দিচ্ছে, গজা নিয়ে এসছে, ঝুড়ি নিয়ে এসছে, তোমরা দেখতেই পাবে। আর একটা পিসিমণি আমার কাছ থেকে ঝুড়ি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, তোমরা দেখো। এই হলো আমার আরেক পিসিমণি, আর পাশে দাঁড়িয়েছে পিসিমণির মেয়ে বোন। অবশ্য পিসিমণি একা খায়নি, আমাদের সবাইকেই দিয়েছে। আমি জাস্ট পিসিমণির সঙ্গে একটু মজা করছিলাম।
সবাইকে দিচ্ছ, তুমি খাও, তুমি খাও।
এবার আমার মা চলে এসেছে পুষ্পাঞ্জলি দিতে। আমার মা এই নবমীর বারটা করে, অবশ্য আমার মা অষ্টমী নবমী দুটোই করে। পুষ্পাঞ্জলি দেওয়ার আগে ব্রাহ্মণ ঠাকুর সকলকে চন্দন পরিয়ে দিল। এবার এখানে শুরু হয়ে গেল পুষ্পাঞ্জলি, আর আমি চলে যাচ্ছি রান্নাঘরের দিকে, একটু দেখে আসি রান্নাঘরে কি হচ্ছে, আমার দাদা আর বৌদি মিলে কি করছে। দেখতেই পাচ্ছ আমার দাদা খুন্তি ধরে নিয়েছে, পিসির ছেলে দাদা রান্না করছে কড়াইতে, আর বৌদি টমেটো ঢেলে দিল। আজকে দাদা বৌদি দুজনে মিলেই রান্নাটা করেছে। কি কি রান্না করছে এবং করেছে চলো একবার দেখাই তোমাদেরকে। দুপুরবেলা মেনু হয়েছে গিমা শাক আলু দিয়ে ভাজা, আর হয়েছে সোয়াবিন আলুর তরকারি, আর কুঁদলি আলু ভাজা, আর এপাশে হয়েছে মোচার ঘন্ট, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার শাশুড়ি একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে আম রায়তা। এটা খেতে সত্যি খুব অসাধারণ লাগে। তো খাওয়ার মেনু দেখার পরে আর কি থাকা যায়, চলে এলাম খাওয়া দাওয়া করতে। তারপরে খাওয়া দাওয়া করেই সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখতে চলে এলাম ঘরের মধ্যে। সন্ধ্যা আরতির জন্য ব্রাহ্মণ ঠাকুর আয়োজন করছে, এবারে শুরু হবে সন্ধ্যা আরতি।
সন্ধ্যারতি শেষ হয়ে গেছে, এবার আমরা দুজন ঠাকুর প্রণাম করে নিলাম। তারপর ব্রাহ্মণ ঠাকুর আমাদের দুজনকে সিঁদুর পরিয়ে দিল। আর মেন যেটা হলো সেটা হচ্ছে নবমীর যে হাতে বাঁধা ব্রত, সেটা আমি পরেছিলাম না, এই ব্রাহ্মণ ঠাকুর আমার হাতে পরিয়ে দিল আর ওকেও পরিয়ে দিয়েছে। দেখো তোমরা দেখতে পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দশমীর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।